আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন পত্রিকার শিরোনাম অনুষ্ঠানে। আজ রবিবার 19 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 3রা কার্তিক 1432 বঙ্গাব্দ, 26 রবিউস সানি 1447 হিজরি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান শিরোনামটি হচ্ছে, এবার শাহজালাল বিমানবন্দরে আগুন, পুড়ল কার্গো ভিলেজের মালামাল, মজুত কেমিক্যাল থেকেই আগুনের সূত্রপাত। আগুন নিয়ন্ত্রণে সেনা, নৌ, বিমান ও ফায়ার সার্ভিসের 37 ইউনিট। আগুনের জন্য ভেতরের অব্যবস্থাপনা দায়ী, C&F এজেন্টদের অভিযোগ। কার্গো ভিলেজে আগুন, শাহজালাল ফ্লাইটের শিডিউল বিপর্যয়, 7 ঘণ্টা পর ফ্লাইট চলাচল শুরু। এক সপ্তাহের মধ্যে নতুন ট্যারিফের সমাধান দাবি, অন্যথায় চট্টগ্রাম বন্দর বন্ধের হুমকি। পোর্ট ইউজার্স ফোরামের প্রতিবাদ সভায় বললেন ব্যবসায়ীরা। রিশাদের ঘূর্ণিতে দাপুটে জয় বাংলাদেশের। যুদ্ধবিরতি লঙ্ঘন, গাজায় ফের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের, নিহত 11। আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর হামাসের। এবার শেষের পাতা। বিএনপি সরকারে গেলে স্বাস্থ্যসেবা নিশ্চিতে বিশেষ টিম করবে, বললেন তারেক রহমান। জুলাই সনদের আইনি ভিত্তি না হলে গণপ্রতারণা হবে, বললেন নাহিদ ইসলাম। যুক্তরাষ্ট্রের 50 রাজ্যে ট্রাম্প বিরোধী নো কিংস বিক্ষোভের ডাক। টেক্সাস, ভার্জিনিয়ায় ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্ত। হোয়াইট হাউস থেকে খালি হাতে ফিরেছেন জেলেনস্কি। টমাহক ক্ষেপণাস্ত্র দিচ্ছে না ট্রাম্প। জাদুকাটায় 5 দিনে লুট 50 কোটি টাকার বালু, হোতারা অধরা। এমপিওভুক্ত শিক্ষকদের কালো পতাকা মিছিল, বিক্ষোভ সমাবেশ। সুধীমণ্ডলী, এই ছিল আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। এতক্ষণ পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।